হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, আননামী শাড়ি পক্ষ থেকে পুজোর স্পেশাল কালেকশন দেখাবো আপনাদেরকে আজকে। একদম ধামাকা একটা অফার দিয়ে দেবো। এগুলো কিন্তু কাতান শাড়ি, এটা কিন্তু একদম সফট সিল্ক কাতান, যেটাকে বলা হয় পিওর কাতান। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র দুই হাজার পঁচিশশো টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু একেবারে অফার একটা প্রাইজে দিয়ে দেবো, খুবই রিজনেবল একটা প্রাইজে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই চমৎকার থাকবে। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার একটা শাড়ি। এটা হচ্ছে বাটারফ্লাই ডিজাইন, প্রজাপতি ডিজাইন, খুবই চমৎকার। কাপড়টা কিন্তু অনেক সফট থাকবে, খুব সুন্দর। এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে সম্পূর্ণ জমিন প্রজাপতি ডিজাইনের উপর। এটা কাতান ফেব্রিক্সের উপর, খুবই সফট কাপড়টা, একেবারে মুসলিম কাপড়টা। এটা আছে টিয়া, টিয়া ডিজাইনের উপর, খুব সুন্দর শাড়িটা। মনে হচ্ছে যে একটা জীবন্ত টিয়া পাখি আর কি। খুবই সুন্দর শাড়িগুলো। আর খুলেন, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। আর এগুলো কিন্তু একেবারে অফার একটা প্রাইজে দিয়ে দিব, ধামাকা অফার থাকবে। খুব সুন্দর শাড়িগুলো, কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। এটা আছে ময়ূর ডিজাইনের ভিতর, খুবই চমৎকার। মনে হচ্ছে যে একটা জীবন জীবন্ত ময়ূর পাখি বসে আছে। খুবই সুন্দর একটা শাড়ি, পুজোর একদম স্পেশাল কালেকশন। এই যেটা আছে প্যারট ডিজাইন, টিয়া, কালারটা কিন্তু খুবই চমৎকার। আর এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম অফার প্রাইজে পেয়ে যাবেন। দুই হাজার টাকা দামের শাড়ি পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র সাতশো টাকা। সাতশো টাকা হলে কিন্তু আপনারা আননামী শাড়ির পক্ষ থেকে ডিজিটাল কাতান শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। খুলেন, যে কটা আছে কালার খুলেন। এই কালারটা কিন্তু খুবই চমৎকার, অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন একদম পুজোর স্পেশাল কালেকশন, মাত্র সাতশো টাকা। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। একেবারে সফট কাপড়গুলো যেভাবে খুশি ইউজ করতে পারবেন। শাড়িগুলো কিন্তু পরে খুবই আরামদায়ক। এই শাড়িটা কিন্তু খুবই চমৎকার, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা, একদম অফার একটা প্রাইস। এটা কিন্তু হোলসেল একটা প্রাইস দিয়ে দিচ্ছি, যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। ডিজিটাল কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন আননামী শাড়ির পক্ষ থেকে মাত্র সাতশো টাকা। দুই হাজার টাকা দামের শাড়ি পাচ্ছেন মাত্র সাতশো টাকা, একদম অফার একটা প্রাইস। এই বেগুনি কালার শাড়ি কিন্তু খুবই চমৎকার, প্রজাপতি ডিজাইনের উপর অনেক সুন্দর একটা শাড়ি। মনে হচ্ছে যে প্রজাপতির একটা বাগান, খুবই চমৎকার একটা শাড়ি, মাত্র সাতশো টাকা। প্রজাপতির ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, এই জন্য কিন্তু এটা কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আছে আমাদের কাছে। অনলি মাত্র সাতশো টাকা। প্রত্যেকটা কালারে কিন্তু দেখার মতো ছিল, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন, একদম অফার প্রাইস। এই শাড়িগুলো কিন্তু এক পিসও থাকবে না, আপনারা যারা নেবেন তারা কিন্তু ঝটপট অর্ডার করবেন। এই যে বাটারফ্লাইয়ের ভিতরে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, খুবই চমৎকার। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। এই ডিজাইনের কালারটা কিন্তু খুবই চমৎকার, খুবই জোস। কাপড়টা কিন্তু অনেক সফট থাকবে, একেবারে সফট। মোবাইলে যত সুন্দর লাগতেছে বাস্তবে কিন্তু তার চাইতে আরও বেশি সুন্দর। আপনারা কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, আর যদি চান আমাদের শপে আসতে, আমরা শপের অ্যাড্রেসটা দেখে দিব। আননামী শাড়ি বত্রিশ নূর ম্যানশন দ্বিতীয় তলা, আমাদের আরেকটি শপ হলো চব্বিশ নূর ম্যানশন তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।